পশুর আটটি অংশ খাওয়া জায়েজ নাই। কয়টা? কথা বলেন। পশুর আটটা অংশ খাওয়া জায়েজ নেই, এটা মনে রাখবেন। সে আটটা হলো, এক নম্বরে পিত্ত। কি পিত্ত আসছেন না? পিত্ত। দুই নম্বরে মূত্রথলি, কি বলেন? তিন নম্বরে টিউমার জাতীয় কোনো গোশত যদি ভিতরে থাকে, টিউমারের মতো বড় হয়েছে, এটা খাওয়া যাবে না। চতুর্থ নাম্বারে লজ্জাস্থান, এটা খাওয়া যাবে না। পঞ্চম নাম্বারে সে অন্ডকোষ, এগুলা খাওয়া যায় না। রক্ত, এটা খাওয়া যায় না। এরপরে হারাম একটা মগজের মতো একটা সাদা সাদা রগ আছে, আছে না, অনেক শক্ত, এই সাদা রগটা এটা খাওয়া যায় না। তাহলে পিত্ত, মূত্রথলি, টিউমার, লজ্জাস্থান, অর্থাৎ এখানে দুইটা নিয়ে আসছে, গাভী এবং ষাঁড়, দুইটারই আসছে, এই দুইটা মিলিয়ে এখানে নিয়ে আসা হয়েছে। এরপর অন্ডকোষ, রক্ত, আরেকটা কি হারাম মগজের মতো যে একটা রগ আছে, এই আটটা জিনিস খাওয়া যাবে না, এটা খাওয়া নিষেধ। এটা আছে কিতাবুল আসার হাদিস নাম্বার আটশো আট, ইমদাদুল ফতোয়া চার নম্বর খণ্ড একশো আঠারো নম্বর পৃষ্ঠা, ফতোয়ায় শামী পাঁচ নম্বর খণ্ড একশো সাতানব্বই নম্বর পৃষ্ঠা। এই জায়গায় এই আটটা বিষয় দেওয়া আছে।